আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ শুক্রবার একুশে মার্চ বিশতম রমজান দুই হাজার পঁচিশ। জানিয়ে দেব আজকের বাংলাদেশের আটটি বিভাগের ইফতারের সময়সূচি। তো সে পর্যন্ত সবাই ভিডিওতে একটি করে লাইক দিয়ে সঙ্গেই থাকুন। প্রথমেই ঢাকা। ঢাকা আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ছয়টা বেজে দশ মিনিটে। চট্টগ্রাম আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ছয়টা বেজে ছয় মিনিটে। খুলনায় আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ছয়টা বেজে পনেরো মিনিটে। রাজশাহী আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ছয়টা বেজে উনিশ মিনিটে। রংপুর আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ছয়টা বেজে ষোলো মিনিটে। সিলেট আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ছয়টা বেজে ছয় মিনিটে। বরিশাল আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ছয়টা বেজে বারো মিনিটে এবং ময়মনসিংহ আজকে ইফতার শুরু হবে সন্ধ্যা ছয়টা বেজে বারো মিনিটে। এতক্ষণ শুনছিলেন বিশতম রমজানের আটটি বিভাগের ইফতারের সময়সূচি দুই হাজার পঁচিশ। প্রতিদিনের ইফতারের সময়সূচি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশনটা অন করে রাখুন। যখনই ভিডিও আপলোড হবে সঙ্গে সঙ্গে আপনাদের ফোনের নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যাবে। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।